হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন দেখো আমি ঘুম থেকে উঠেছি, উঠে একটু খাওয়া দাওয়া করেছি, খিদে লেগে গেছিলো। আর বুঝতে পারছি না আমার একটু শরীরটা খারাপ লাগছে। তারপরেও আজকে বাজারে যাব, এখনই রেডি হব, রেডি হয়ে এখনই বাজারে যাব, কারণ বাজারে যাওয়াটা আমাদের একটু জরুরি বা দরকার। কিছু উপলক্ষে যাচ্ছি, সেটা বলবো না কি উপলক্ষে বাজার করতে যাচ্ছি। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, মজা পাবে। চলো একবারেই রেডি হয়ে সবার সঙ্গে দেখা হচ্ছে।
ওই দেখো বুরকা পরা মানুষ, বুরকাটা খুলবে না, কিভাবে জল খাচ্ছে দেখো। রিয়ারা চলে এসেছে। আর ওই দেখো তুফান কোথায় দাঁড়িয়ে আছে। আসো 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 আসো, দেখো তোমার মারা চিনতে পারো? ওই দেখো, ওই দেখো তোমার মা।
শান্ত এখানে বাড়ি আছে আর আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। দেখো বিলের ভিতর দিয়ে যাচ্ছি, এখানে গম ক্ষেত সব কাটা হয়ে গেছে। এখানে দেখো রাস্তায় কিছু ছাগল যাচ্ছিল, তো আমি একটু ভিডিও করেছিলাম। সেখান থেকে দেখো সোনার দোকানে চলে এসেছি। সোনার দোকানের ভিতরে যেয়ে আর ভিডিও করা হয়েছিল না। তারপরে একটা শাড়ির দোকানে এসেছি, এখানে আমার শাড়ি পছন্দ হয়নি। সামনে ছিল শাড়ির দোকানের সামনে ছিল চাউমিন, বার্গার, মোমোজ, এটা ছিল। এখান থেকে কিছু আমরা খাবার খেয়ে নিলাম। চাউমিনটা নিয়েছিলাম, তো চাউমিনটা এতটা লবণ ছিল কি বলবো।
কও তালি। এ তুফান, নিধি,
এখানে রিয়ারা দেখো শসা কিনছে, আর রাস্তায় কত ভিড়, তো গাড়ি ঘোড়া দেখো কত, সেটা একটু সবাইকে দেখাচ্ছিলাম। তারপরে একটা কাপড়ের দোকানে এসেছি, দেখো শাড়িটা অনেক সুন্দর লাগছে, পরানো ছিল সেটা দেখছিলাম। আর এখানে সুদীপ্ত বলছে এটা আমার পছন্দ হয়েছে। এখানে দেখো তোমাদের দাদাভাই আরো শাড়ি দেখছে, তো দেখো অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে, কিন্তু সেখান থেকে পছন্দ হয়নি, বেরিয়ে পড়েছি অন্য একটা দোকানে।
এ রিয়া দেই, এ তুফান, কেন চশমা লাগানে লাগে?
তুফানকে দেখো, সেখান থেকে আবারও একটা শাড়ির দোকানে এসেছি। এখানে এসে দেখো অনেক শাড়ি দেখিয়েছে, সেখান থেকে এই শাড়িটা দুটো পছন্দ হয়েছে, এটা সুদীপ্তর পছন্দ হয়েছিল, এটা আমার জন্য আর একটা রিয়ার জন্য।
তুলতেছে কি তুললাম
সেখান থেকে আমরা জরলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, সেখানে আরেকটা বাজার, সেখানে যাচ্ছি। এখানে এসে দেখো প্রথমে ডালের দোকানে এসেছি, ডাল টাল সবকিছু নেওয়ার জন্য, ধনিয়া।
কি একটু ভিডিও করে নে।
তো এখানে দেখো একটু ভিডিও করা হয়ে গেছে, সেখানে এসেছি 99তেই। তারপরে এসেছি মোবাইলের কভার দেখার জন্য। তো দেখো এর মাঝে সোনার দোকানে গিয়েছিলাম, সেটা দেখানো সম্ভব হয়নি। এখান থেকে দেখো একটু লিডু দেখছিল।
জামা ধরে টানিস নে রে।
আর এখানে আমি একটা জিনিস দেখছিলাম, সেটা হলো, সেটা দেখানো হয়নি।
কি সরে যাবো, তুই দেখতেছিস না এত দূরে?
আর সেখান থেকে বেরিয়ে পড়েছি। সেখান থেকে বেরিয়ে দেখো রাস্তায় এসে গেছি। এখান থেকে কিছু ফল নেব, ফল নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। দেখো সন্ধ্যা হয়ে গেছে, যেখানে গাড়ি রেখেছিলাম সেখানে চলে এসেছি। এখান থেকে দেখো কিছু মিষ্টি নিচ্ছে তোমাদের দাদাভাই। সেখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে এখন দেখো আমরা বেরিয়ে পড়ব। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা গাড়িতে বসে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো এখানে দেখো কি কি নিয়ে এসেছি দেখতে থাকো।
বাজার থেকে দেখো কি নিয়ে এসেছি, একটা আনারস নিয়ে এসেছি আর আঙ্গুল ফল, আর এটা আপেল ছিল বাড়ি।
এখানে শুকনো ঝাল আর সুবরি আছে, আর এর ভিতরে ডাল আছে, ধনে আছে আর মুসুরির ডাল আছে, দুই রকমের ডাল। এখানে মিঠাই নিয়ে এসেছে। এখানে দেখো এই শাড়িটা আমি নিয়ে এসেছি, এটা হলো ব্লাউজের কাপড়, শাড়িটা আনা হয়নি, শাড়িটা ওরা দোকান থেকে ফাল লাগিয়ে কালকে দিয়ে দেবে, তো শুধু এটা ব্লাউজের কাপড় দিয়ে দিয়েছে। আর এ পাশে একটা টপ কিনে নিয়ে এসেছি, এটা হলো একটা তুলসীর চারা লাগাবো। টপটা এক নজরে আমার দেখাতে এত পছন্দ হয়েছিল কি বলবো। এটা 200 টাকা দাম লেখা আছে, তো এখানে 150 টাকা নিয়েছে। এটা রিয়াও নিয়েছে, আমার দেখা দেখে সেম সেম রিয়াও নিয়েছে, কালারও একই, সাইজও একই। আর শাড়িটাও রিয়া নিয়েছে, সেম একই, কিন্তু কালার আলাদা। বাড়ি রাখা ছিল ফ্রিজে, দেখতে পাচ্ছ পুঁটি মাছ। তো পুঁটি মাছগুলো অনেক বড় বড়, এখন রান্না হচ্ছে। আর এখানে দেখো এটা কেটে রেখেছি সবজি, এটা রান্না হবে আর মাছ ভাজা হবে। আর একটা বড় কাজ রয়েছে, 1 কিলো মায়া মাছ নিয়ে এসেছে, সেটা কাটতে হবে। রান্না শেষ করে সেটা কাটবো, খাওয়া দাওয়া করে তারপরে কাটবো। এখন খাওয়ার পরে কাটবো কি খাওয়ার আগে কাটবো সেটা বলতে পারবো না, কিন্তু কাটা হবে। কত রাত হবে জানি না, তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এটা ব্লু কালার দুটো লভার কিনে আনা হয়েছে, একটা আমার বরের জন্য, এটা শান্তর জন্য। লভারটা আমার বর পরে নিয়েছে। তো বন্ধুরা এখন দেখো মেয়ে পাশে ঘুমিয়ে পড়েছে, আর আমাদের সব কাজ কমপ্লিট। আমরা আজকে তিনজনে মিলে মাছ কেটেছি, বর্তন ধুয়েছে, সবাই মিলে কাজ করেছি আজকে। এখন 12টা বেজে গেছে, আর এখন ঘুমাবো। আর কি কি কিনে নিয়ে এসেছি সবটাই দেখাইছি। আর ভিডিওটি বড় করছি না, ভিডিওটি কেমন হয়েছে সবাই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। টাটা সবাইকে।